যারা স্বেচ্ছাসেবক শৃঙ্খলায় নিয়োজিত ভাইরা, তারা ছাড়া বাকি সমস্ত জনসাধারণ এই ব্যারিকেডের উত্তর পাশে চলে আসার অনুরোধ করছি। যে পর্যায়ে আমরা আমাদের শিল্পী মিরাজ সহ তাদের সাথে যে সকল শিল্পীরা আছেন তাদের কাছ থেকে আমরা ইসলামী সঙ্গীত শুনব। যে আমাদের স্বেচ্ছাসেবক যারা শৃঙ্খলার পিছনে দায়িত্ব রয়েছেন, ট্রাফিকদেরকে বলেন যে এখনই ওই যে যেখানে আমাদের ট্রাফিক সিগন্যাল রয়েছে, ওই সিগন্যাল থেকে এখনই গাড়ি বন্ধ করে দেন। এখন বন্ধ না করলে পরবর্তীতে বাকি যেগুলো ঢুকে গুলো বেরোতে পারবে না, যেগুলো ঢুকে গিয়ে
করবে করবে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি, রহমের বাড়ি ধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশু।
আরেকবার। স্বাধীনতার এই পতাকা বাংলাদেশের ছবি আঁকা, স্বাধীনতার এই পতাকা বাংলাদেশের ছবি আঁকা, পারবে না তা কেড়ে নিতে কোনো হানাদার। জাগো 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 জাগো। ওই যে দেখো পথের পারে লক্ষ মানুষ অনাহারে কষ্টে কাটায় দিন, কষ্টে কাটায় দিন। এক জীবনে শোধ হবে না স্বাধীনতা ঋণ, এক জীবনে শোধ হবে না স্বাধীনতা ঋণ। ওই যে দেখো পথের ধারে লক্ষ মানুষ অনাহারে কষ্টে কাটায় দিন, কষ্টে কাটায় দিন। এক জীবনে শোধ হবে না স্বাধীনতা ঋণ। কষ্টগুলো লুকিয়ে বুকে বলছি মুখে আছি সুখে, কষ্টগুলো লুকিয়ে বুকে বলছি মুখে আছি সুখে। স্বাধীনতার স্বাদটা খুবই দারুণ চমৎকার। জাগো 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 জাগো। কেউ কখনো যদি আবার পায় অবকাশ একটু ভাবার দেশটা কেড়ে নিতে, দেশটা কেড়ে নিতে। আজ থেকে দাঁড়াও তুমি ওদের বিপরীতে, আজকে থেকে দাঁড়াও তুমি ওদের বিপরীতে। কেউ কখনো যদি আবার পায় অবকাশ একটু বাবার দেশটা কেড়ে নিতে, দেশ নিতে, আজকে থেকে দাঁড়াও তুমি ওদের বিপরীতে। জীবনে বাজি রাখতে হবে, তৈরি সবার থাকতে হবে, জীবনে বাজি রাখতে হবে, তৈরি সবার থাকতে হবে, পারবে না কেউ কেড়ে নিতে মোদের অধিকার। জাগো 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 দেশের জনতা, জাগো আরেকবার, জাগো দেশের জনতা, জাগো আরেকবার। স্বাধীনতার এই পতাকা বাংলাদেশের ছবি আঁকা, আর পতাকা বাংলাদেশের ছবি আঁকা, পারবে না তাকে নিতে কোনো হানাদার। জাগো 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 জাগো।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ! বাংলাদেশ জামায়াতে ইসলামী। চব্বিশের গণঅভ্যুত্থান
أعوذ بالله من الشيطان الرجيم.
প্রথম বার্ষিকী সফল হোক।
بسم الله الرحمن الرحيم.
চব্বিশের গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী সফল হোক।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ, আমরা সবার বাংলাদেশ, উন্মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, আমাদের যে শহীদদের মাধ্যমে, ত্যাগ এবং কোরবানির মাধ্যমে, জুলাই যোদ্ধাদের হাত হারা চোখ হারা মাধ্যমে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি আমাদের আজকের এই গণ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত সম্মানিত মহানগরীর সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, জুলাই বিপ্লবে রাজপথের অন্যতম সেনানায়ক জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, উপস্থিত মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যে এসে আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজকের এই সমাবেশে উপস্থিত সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শহীদদের ত্যাগের মাধ্যমে আজ স্বৈরাচার মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনের আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের আজকের এই সমাবেশের কার্যক্রম মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। এখন মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবেন ডক্টর কামরুল ইসলাম শাহীন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنهم يكيدون كيدا وأكيد كيدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا.
গাড়িটা গেল, গাড়ি গেল।
فمهل الكافرين فمهل الكافرين أمهلهم فمهل الكافرين أمهلهم رويدا.
فمهل الكافرين أمهلهم رويدا. صدق الله العظيم.
সংগ্রামিত জনতা, আজকে মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী secretary doctor Mohammad Rezaul Karim. Doctor Mohammad Rezaul Karim এখন বক্তব্য রাখছেন।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা আজ এমন এক সময়ে এখানে একত্রিত হয়েছি। আমরা যে বাংলাদেশের জন্য আমাদের মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল, কিন্তু সেই বাংলাদেশে মানুষ তাদের অধিকার পায় নাই। তিপ্পান্ন বছরে বাংলাদেশের মানুষ যখন শোষণ, বঞ্চনা, জাতাকলের নিষ্পেষণে জর্জরিত হয়েছিল, বিগত পনেরো বছর সেই ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগের সরকার, সেই বিনা ভোটের সরকার বাংলাদেশকে একটি আইয়ামে জাহিলিয়াতে পরিণত করেছিল। আমরা আজকের এই দিনে সেই লেডি শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছিল। আজকে এখনো সেই জালেমের কবল থেকে জালেম পালিয়েছে, কিন্তু জুলুমের কবল থেকে বাংলাদেশ মুক্ত হয় নাই। এখনো এই হেলমেট বাহিনী থেকে এখন পাথর বাহিনীতে রূপান্তরিত হয়েছে। আমরা লক্ষ্য করছি কেউ কেউ এই বাংলাদেশের অবস্থা দেখে ইনসাফের বাংলাদেশ, সত্যের বাংলাদেশ, উন্নত বাংলাদেশের অবস্থা দেখে কেউ কেউ এখন দক্ষিণ পন্থাদের উত্থানে হচ্ছেন। আপনাদেরকে বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। সুতরাং
We want justice, সেই স্লোগান দিয়ে আবু সাইদ মুগ্ধরা যেই জীবন দিয়েছিল, আসুন সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা স্বৈরাচার মুক্ত করেছে, আমরা ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনারা কি জীবন দিতে প্রস্তুত? তাহলে আমাদের প্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যে ইনসাফের বাংলাদেশ দেখেছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে ইনসাফের বাংলাদেশের স্বপ্ন মানুষের মাঝে বুনেছিলেন, সেই বাংলাদেশ গড়বার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা আমাদের সেই শহীদ যোদ্ধাদের।